আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করেছি চান্দনা চৌরাস্তা বাসনা গাজীপুর। অনেকে এটাকে বলে গাজীপুর চৌরাস্তা হিসেবে অনেকে চিনে। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে, সাথে থাকুন আর সবাই সাপোর্ট করুন। আমি নানান জায়গা, নানান স্থান, নানান কিছু আপনাদের যেন উপহার দিতে পারি, ইনফরমেশন দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, ঠিক আছে? চৌরাস্তার উপরে একটা ফ্লাইওভার হয়েছে যেটা স্কোয়ার পাবে, পুরো সার্কেল সিস্টেম। তো আবহাওয়াটা তেমন গরম না, মোটামুটি। আর সবচেয়ে বড় কথা হইল মানুষ চাপ আছে এখানে, এখানে অনেক ধরনের মানুষ আছে, নানান সমস্যাও আছে, সব কিছু মিলে জীবন। চৌরাস্তা চান্দনা, লিচু, জাম, এখানে অনেকগুলো দোকান বসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।